চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় ৪ নং নেজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমিনুল হক কর্তৃক বৃদ্ধা আব্দুস সাত্তারকে শারীরিকভাবে লাঞ্ছিতের প্রতিবাদে ও তার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত রোববার বিকাল ৫টার দিকে নেজামপুর ইউনিয়ন পরিষদের সামনে রাস্তার উপর প্রায় ঘন্টা ব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে লাঞ্ছিতের ঘটনা তুলে ধরেন উক্ত ইউনিয়নের কাজলকেশর গ্রামের ভুক্তভোগী বৃদ্ধা আব্দুস সাত্তার। ভুক্তভোগী আব্দুস সাত্তার বলেন যে, আমার আবাদকৃত একটি জমির ধান কাটতে চেয়ারম্যান চৌকিদারের মাধ্যমে বাধা প্রদান করেন। পরে চেয়ারম্যানের কাছে কারণ জানতে গেলে কোনো সদুত্তর না দিয়েই আমাকে কিল ঘুষি মারতে থাকে এবং বিভিন্নভাবে লাঞ্ছিত করে। এক পর্যায়ে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রাখে। পরে বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে ছেড়ে দেয়। আমি এই মারধর ও লাঞ্ছিতের সঠিক বিচার চাই। বক্তব্য প্রদানকালে আরও পূর্বের লাঞ্ছিত ভুক্তভোগীরা মানববন্ধনে উপস্থিত ছিলেন। তারা হলেন কাজলকেশর গ্রামের মৃত আনিসুর রহমানের ছেলে নূর ইসলাম, আব্দুস সাত্তারের ছেলে শহীদুল ইসলাম, মৃত সেকেন্দার আলীর ছেলে মোস্তফা, পূর্ব নেজামপুর গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে ইউনুস আলী ও ভাইপুর গ্রামের আব্দুর লতিফ। তারা বলেন যে আমিনুল চেয়ারম্যান একজন রাজাকার, ক্যাডার বাহিনী ও সন্ত্রাস বাহিনী, বিচার করার মতো এর কোনো যোগ্যতা নেই। বিচার সালিশে মারধর ছাড়া কোনো বিচার হয় না। ভুক্তভোগীরা সঠিক তদন্ত পূর্বক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিচার এবং উক্ত পদ থেকে অব্যাহতি দেওয়ার জোর দাবি জানিয়েছেন। এ বিষয়ে কথা বলতে অভিযুক্ত ইউপি চেয়ারম্যান আমিনুল হকের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, একটি জমিজমা সংক্রান্তের ঘটনার আবেদনের প্রেক্ষিতে পরিষদে ডাক ছিল আব্দুল সাত্তারকে। উপস্থিত না হয়ে আমার পরিষদকে অপমান এবং ওই ঘটনার বিষয়ে তৃতীয় পক্ষের আমার প্রতিনিধিকে মারধরের ঘটনায় আমি একটি থাপ্পড় মেরেছি।